বিশ্ব রেডিওগ্রাফি দিবস উপলক্ষে Bangladesh Association of Radiology and Imaging Technologist Rangpur জোনের আয়োজনে বর্ণাঢ্য শোভাযাত্রা, কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে রংপুর গ্রুপ অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই আলোচনা সভায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের রেডিওলজি ও ইমাজিন বিভাগের বিভাগীয় প্রধান সহযোগী অধ্যাপক আক্তার ফাহমিদা নাহিদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আশিকুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের রেডিওলজি ও ইমাজিন বিভাগের সাবেক বিভাগীয় প্রধান প্রফেসর ডাক্তার মোহাম্মদ আলতাফ হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের রেডিওলজি ও ইমাজিন বিভাগের সাবেক বিভাগীয় প্রধান সহযোগী অধ্যাপক ডাক্তার নাজমুন নাহার। এছাড়াও উপস্থিত ছিলেন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের রেডিওলজি ও ইমাজিন বিভাগের চিকিৎসকবৃন্দ। Bangladesh Association of Radiology and Imaging Technologist Rangpur জোনের সভাপতি খোরশেদ আলম, সাধারণ সম্পাদক সোহেল রানা সহ সকল সদস্যবৃন্দ। ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি রংপুরের শিক্ষার্থীবৃন্দ ও আমন্ত্রিত অন্যান্য অতিথিরাও উপস্থিত ছিলেন।
রেডিওগ্রাফার হিসেবে আছেন, যারা ভবিষ্যতে আসবেন, তারাও এই উদীয়মান এই ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন মেথডটাকে আঁকড়ে ধরে সমাজে অনেক কিছু দিতে পারবেন। আমাদের রংপুর মেডিকেল কলেজ হসপিটালে প্রতি মাসে প্রায় তিন হাজারের উপরে এক্স রে হচ্ছে এবং এই এক্স রে ইম্পর্টেন্সটা অনুধাবন অনুধাবন করে কিন্তু এখানে পাঁচতলা বিশিষ্ট রেডিওলজি ইমেজিং বিভাগ এস্টাবলিশ হতে যাচ্ছে, যেটা আমরা আশা করবো আগামী বছরে হয়তো আমরা চালু করতে পারবো। এবং সেখানে কিন্তু এক্স রে, আল্ট্রাসাউন্ড, এমআরআই ও অত্যাধুনিক আমরা রেডিওলজি ডিপার্টমেন্টকে আমরা সেখানে পাবো।
নিউজ ডেস্ক, Bayannor Alo, Rangpur.